পূর্ব মেদিনীপুরের পর এবার উচ্চ ফলনশীল ধান চাষে সাফল্য মিলল পশ্চিম মেদিনীপুর জেলায়। বীজ গবেষণা এবং উৎপাদন প্রতিষ্ঠান নুজিভিডু সিড জানিয়েছে, তাদের তৈরি ইন্দ্রাণী এনপি 7061 নামে উচ্চ ফলনশীল ধান বীজ এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। ধান চাষের জন্য এই বীজ ব্যবহৃত হলে উৎপাদনে ঘাটতি মিটবে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গ তার হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরে পাবে। এই প্রসঙ্গে পশ্চিম মেদিনীপুরের গোপীবল্লভপুর ২ ভান্ডারডিহা গ্রামে এই ধান বীজের উৎপাদনের সাফল্য নিয়ে এক সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়। বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী অভিজিৎ আচার্য ধান বীজ ইন্দ্রাণীর ফলন দেখে অভিভূত হন এবং ইন্দ্রাণী নিয়ে নতুন এক গান গেয়ে শোনান।
সবাই তালি দিন।
নুজিভিডু এনপি 7061, ইন্দ্রাণী ধানের বীজ সবার সেরাটি। পাতার নিচে শীষ, পাতার নিচে শীষ, যা দেখতে চমৎকার, উচ্চ ফলন নিশ্চিত করে অপরূপ বাহার। শীষের তলা থেকে উপর পরিপূর্ণ দানা, শীষের তলা থেকে উপর পরিপূর্ণ দানা। এই তার সুবাদে পেলাম, তার সুবাদে পেলাম উন্নত ফসল খানা, তার সুবাদে পেলাম উন্নত ফসল খানা। নুজিভিডু সিডস এনপি 7061, ইন্দ্রাণী ধানের বীজ সবার সেরাটি।
গানের মাধ্যমে সেখানে জমায়েত চাষিদের এই বীজ দিয়ে ধান চাষ করতে উৎসাহিত করে তোলেন। নতুন এই ধান বীজ বিভিন্ন ধরনের মাটি ও জলবায়ু অনুযায়ী কৃষকদের সরবরাহ করা হয়। বন্যায় বেশ কয়েকদিন ক্ষেত ডুবে থাকলেও এই গাছের তেমন ক্ষতি হয় না। এই ধরনের ধান গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বলে পোকামাকড়ের আক্রমণের ফসল নষ্ট হওয়ার আশঙ্কাও কম, তাই উচ্চ ফলনের সম্ভাবনা বেশি। শীষের দৈর্ঘ্য বেশ বড় হওয়ায় ধান কাটতেও খুব সুবিধা হয়। তাছাড়া দানাগুলিও বেশ পুরুষ্ট। আশ্চর্যের বিষয়, কাটা পর্যন্ত গাছ পড়ে যায় না। সবগুলি সমান মাপের লম্বা শীষ। একসঙ্গে সব ধান পাকে, তাই কাটা সহজ এবং ফসল পাওয়া যায় বেশি। এতটাই সহনশীল বলে হার না মানা ধান বীজের আখ্যা দেওয়া হয়েছে। কর্তৃপক্ষের দৃঢ় বিশ্বাস, ইন্দ্রাণী এনপি 7061 ধান চাষ করলে কৃষকদের অর্থনৈতিক অবস্থা দ্রুত উন্নতি হবে, পাশাপাশি দেশের ধান উৎপাদনেও সার্বিক বৃদ্ধি অবশ্যম্ভাবী।
আমরা প্রোডাকশন করি, আমাদের সায়েন্টিস্ট আছে, তারপর সেটা ডিস্ট্রিবিউটারের কাছে আসে, ডিস্ট্রিবিউটার থেকে রিটেলারের কাছে আসে। এই হলো সিস্টেম। সবাই লাক্স সাবান মাখো, লাক্স সাবান, লাইফ বয় সাবান কি মাখো তো?
আরে শ্যাম্পু, ক্লিনিক, হেয়ার, তখন যখন তোমরা কেনো, কোথা থেকে কেনো? দোকান থেকে। ক্লিনিক, আর ওরা টিভিতে অ্যাড দেয়, হ্যাঁ এই চুল এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। আমরা টিভিতে অ্যাড দিতে পারার পয়সা নেই আমাদের, ঠিক আছে? তো আমরা কি করি, তো ক্লিনিক প্লাস ধরো আমাদেরও শ্যাম্পু আছে, এই মেয়েগুলো সামনে আসছে, এরা বুঝতে পারবে। তো আমরা সেটা নতুন জিনিস বানাই, ফার্মারকে দিই, নিজেরা টেস্ট করুন। এই ঘাড় নাড়ছেন, বুঝতে পারছেন? টেস্ট করে যদি ভালো রেজাল্ট হয় করবেন, এবং বাকি কৃষকদেরকেও দেখাবেন আপনাদের গ্রামে।
ATN Bangla, Kolkata.